শুরু হয়ে গেল আমাদের আজকের দিনের স্পেশাল লাইভ।
হ্যাঁ
মানে আপনি 10 লাখ প্লাস বাজেটের গাড়ি নিয়েও হাজির হয়ে গেছি। আবার গাড়ির উপরে দেখতেছি Samsung Galaxy S25 Ultra। ও দাদু, এই মোবাইল বাইরে হলো কবে?
দাদু, এটা বের হয়েছে মনে হয় 10-15 দিন হয়েছে না মনে হয়।
25 আলট্রা কবে বাইরে হলো? আমার মনে নাই, আমি কোনো জানি না কিছু।
আজকে ভিডিও করতেছেন কি মোবাইল দিয়ে হাসান ভাই একটু বলবেন?
আমি এখন লাইভ করতেছি S25 Ultra দিয়ে।
কার কাছ থেকে কিনছেন?
আমরা কিনছি লাইভ এক্সচেঞ্জ থেকে, বসুন্ধরা সিটি।
লাইভ এক্সচেঞ্জ কি ভালো মোবাইল বিক্রি করে নাকি?
হ্যাঁ, এই যে এই গাড়ি যে কিনবে তারা জুবাইর ভাই মোবাইল দিয়ে দিবে ফ্রি।
না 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 না, মোবাইলের টাকা অনেক, এত টাকা প্রফিট হয় না।
হ্যাঁ আচ্ছা,
আসলে আজকে আমি আর হাসান ভাই কথা বলতে বলতে হাসান ভাই বলছে একটা S25 বিক্রি করবে, বিক্রি করবে না কিনবে। এই জন্য আমার এক ছোট ভাই আছে বসুন্ধরা, তোর দোকান লাইভ এক্সচেঞ্জ, একটু আয় সামনে আসো।
বাইরে একটু সামনে নিয়ে আসলে কেমন হয়? লাইভ এক্সচেঞ্জের ওনার আমাদের সাথে আছে তুষার ভাই।
লাইভ এক্সচেঞ্জের ওনার কথা বলো দুইটা, তুষারের কাছ থেকে।
কেমন আছেন ভাইয়া?
সালাম আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের পেজের ভিডিওগুলো দেখি, খালি আপুরা মোবাইল নেয় আপনাদের কাছ থেকে,
আচ্ছা,
হ্যাঁ, আপনাদের ভিডিও বেশি করে ওরা,
না,
আপুদের ভিডিও বেশি করে।
আমাদের সব আসলে সবার জন্য উন্মুক্ত, যারা ভদ্র মহোদয় আছেন সবার জন্য উন্মুক্ত, আপু হোক ভাই হোক।
বসুন্ধরা সিটির লেভেল কত
হ্যাঁ, Bashundhara City shopping mall, basement 2, 76 number shop, 76 number দোকান, লাইভ এক্সচেঞ্জ। এবং আরেকটা আছে বেসমেন্ট 2তেই 40 নাম্বার শপ, 40 নাম্বার দোকান, লাইভ এক্সচেঞ্জ।
মনে রাখেন, লাইভ এক্সচেঞ্জ এই দোকানে যদি যান বসুন্ধরা সিটিতে, ইয়েস, একটা স্ক্রিনশট নিয়ে রাখেন, ফোন নাম্বারও আছে।
জি, এই অ্যাড্রেসটা আমি একটু দেখাই দিচ্ছি। হ্যাঁ, এই হচ্ছে আমাদের অ্যাড্রেসটা।
আর আমাদের আজকের ভিডিওটা কেমন ক্লিয়ার এটা কমেন্টস করে জানান, কারণ আমরা তুষার ভাইয়ের দোকানের মোবাইল দিয়ে লাইভ করতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, S25 Ultra.
Samsung Galaxy S25 Ultra।
আচ্ছা আমি, হ্যাঁ
এবং একটা জিনিস দেখেন তুষার ভাই, আমি একটু এই জিনিসটা এখানে রাখি। অনেকে আমার কাছে জিজ্ঞেস করে হাসান ভাই কি মোবাইল দিয়ে ভিডিও করেন?
ভাইয়া, ব্যাপারটা ওইটা দেখাচ্ছি, ব্যাপারটা সত্য কিনা S25 Ultra কিনা একটু দেখাই দেন।
হ্যাঁ, এই যে দেখেন, এবং এই মোবাইলের জুম কেমন সেটা আমরা লাইভে চেক করি। এইখান থেকে আমি একটু জুম দিয়ে দেখি ওই লেখাগুলো পড়া যায় কিনা। অনেকে বলে হাসান ভাই কি মোবাইল দিয়ে লাইভ করেন?
হ্যাঁ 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 হ্যাঁ, S25 Ultra
আমি এখন নিছি S25 Ultra। তো একটু দেখেন লাইভের মধ্যেই আমি কতটুকু জুম করতে পারতাছি। দেখেন, আগে কিন্তু এত জুম করা যেত না, এই দেখেন জুম করতে করতে একদম মোবাইল নাম্বার স্পষ্ট দেখা যাইতেছে, দেখছেন?
বর্তমানে এটা পৃথিবীর সেরা ফোন আর কি।
এত মানে জুম অন্য কোনো মোবাইলে হয় না।
এইটা আবার আমার জুয়ার ব্যাড ডায়লগ।
না না, বর্তমানে পৃথিবীর শ্রেষ্ঠ ফোন এবং পৃথিবীর শ্রেষ্ঠ গাড়িটাই আজকে দিব, কথা
শ্রেষ্ঠ শ্রেষ্ঠ শ্রেষ্ঠ। ইয়েস ইয়েস।
এবং
দিলাম। এটাও পৃথিবীর শ্রেষ্ঠ গাড়ি।
আজকের লাইভে গাড়ি পাবেন অনলি 10 লাখ প্লাস বাজেটে,
10 লাখ টাকা প্লাস বাজেটে এমন গাড়ি দিব যা আজকে উড়াধুরা হয়ে যাবে,
এবং এটা কিন্তু আপনার জাপানি গাড়ি।
জাপানিজ গাড়ি।
আচ্ছা
এবং ভিডিও কিন্তু হচ্ছে S25 Ultra দিয়ে, পৃথিবীর শ্রেষ্ঠ মোবাইল দিয়ে পৃথিবীর শ্রেষ্ঠ গাড়ির ভিডিও হচ্ছে আজকে, তো সবাই মনোযোগ সহকারে দেখবেন অবশ্যই।
তুষার ভাই, এখন এই লাইভ দেখে যারা এই যে লাইভ শপিং এ যাবে, লাইভ এক্সচেঞ্জে যাবে, তাদের জন্য কি কোনো গিফট থাকবে?
হ্যাঁ, লাইভ এক্সচেঞ্জ, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পৃথিবীর শ্রেষ্ঠ প্রাইজে ফোন পাবে এবং অবশ্যই অনার পাবে 100%।
জি, বসুন্ধরা সিটির তাহলে লেভেল,
বেসমেন্ট 2, 76 নাম্বার শপ এবং হচ্ছে বেসমেন্ট 2, 40 নাম্বার শপ।
জি তারা
আমি একটু কম্পেয়ার করে দিই, বলি, আমি
জি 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 জি, অবশ্যই।
বলেন বলেন।
একটু কম্পেয়ার করে দেই।
দাদা আপনার মোবাইলটা কই?
হাসান ভাই, হাসান আমার আইফোন ভিতরে,
আপনার মোবাইলটা কই? আইফোন কেন? এটা কি?
এইটা আরেকটা S25 Ultra।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা দাদুর না, ওইটা আমার।
আচ্ছা আমি বলে দিই, আসলে এই মোবাইলটা কেনার কথা ছিল হাসান ভাইয়ের অন্য একটা প্রতিষ্ঠান থেকে। তা আমি বলছি যে হাসান ভাই আপনি কত দাম পাইছেন? তা হাসান ভাই বলতেছি, আমি বলতেছি ঢাকা মেট্রো যখন কম দামে গাড়ি বিক্রি করে সেক্ষেত্রে আমার ছোট ভাইয়ের কাছ থেকেও আপনাকে পৃথিবীর শ্রেষ্ঠ রেটে দিব।
আচ্ছা, অবশ্যই কমে পাইছি, অবশ্যই কমে পাইছি।
হাসান ভাই আপনি কি কমে পাইছেন? অন্য সবার কাছ থেকে অনেক কমে পাইছেন, শুধু কমে না, একটা মোবাইলে 10,000 টাকা কমে পেয়েছে, 10,000, অন্য দোকান থেকে 10,000 টাকা কম।
ওকে, তাইলে
এবং সার্ভিসটা কি পাইছে এটা একটু বলুন।
এবং সার্ভিস হলে নিজে অনার চলে আসছে।
আচ্ছা
আর আপনারাও গাড়ি নিলে আমি হাসান ভাই দুজন চলে আসবো আপনাদের কাছে।
আমিও যাবো সাথে, সমস্যা নাই।
জি, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা আর ভিডিওটা ক্লিয়ার কিনা একটু কমেন্টসে জানায় দেন, তাহলে আমি বুঝতে পারবো যে S25 Ultra নেওয়াতে কি আমার লাভ হয়েছে কিনা।
আচ্ছা এই খয়রাতি ফোনটা কার?
হ্যাঁ,
না, এইটা আমার, এইটা আমার, এইটা আমার, এইটা আরেকটা ব্যাপার, বড় মনের মানুষ, এটা কিন্তু আমার গিফট করছে, মানে টাকার বিনিময়ে, হ্যাঁ গিফট করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি ভাইয়ের টাকা গিফট করছি, ভাই আমার ফোন গিফট করছে S24 Ultra,
এটা হচ্ছে এতদিন আমি যেটা দিয়ে করতাম ওই মোবাইলটা,
মানে তালাক দিছে যেটা, ওইটা আমার দিয়ে দিছে।
ওইটা তুষার মারে দিয়ে দিছি। সো আরেকটা বড় খবর আছে, সেটা হচ্ছে আমরা নেক্সট যে শোরুমে যাচ্ছি ল্যান্ড করতে, ওই শোরুমেও একটা ফোন লাইভ এক্সচেঞ্জ থেকে যাচ্ছে এখন, সেটা আমরা এখন বলবো না, চমক থাকলো।
ইনশাআল্লাহ।
তবে 10 লক্ষ প্লাস বাজেটে যাদের গাড়ি দরকার, সবচেয়ে কম দামে আজকে গাড়িও দিব, মোবাইলও দিব, যান।
আমি বলে দেই, এরপরে যেই শোরুমে ভিডিও হবে ওই শোরুমের অনারই উনিও কিনছে একটা S25 ultra black colour, 512 GB,
আচ্ছা, আমার মনে হয় লাইভটা clear আছে, আমি আরেকটা ফোন থেকে লাইভটা দেখতেছি, সো একদম স্পষ্ট, আপনারা যেন ভিডিওগুলো সুন্দরভাবে দেখতে পারেন এজন্যই কিন্তু আমরা এই মোবাইলটা নিলাম। সো আপনাদের জন্যই কিন্তু মোবাইল আপডেট করলাম।
update mobile নিছে আপনাদের জন্যই।
Thank you. So sound clear একজন লেখছেন, আরেকজন লেখছে চাচা তো ভাই সবকিছুই ঠিক আছে, thank you. So তুষার ভাই আপনি একটু ওয়েট করেন, আমি লাইভটা শেষ করছি, 5 মিনিটের মধ্যে লাইভ শেষ করব। তাহলে আপনাদের যাদের মোবাইল লাগবে, আইফোন লাগুক আর স্যামসাং লাগুক, এই লাইভ এক্সচেঞ্জে চলে যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
তুষার ভাই নামটা মনে রাখেন, আমাদের রেফারেন্স দিয়ে প্রত্যেক মোবাইলের সাথে গিফট থাকবে এবং সবচেয়ে কমে আপনি মোবাইল পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ভালো প্রাইজে পাবেন, ভালো প্রাইজে পাবেন।
সো এখন আমরা 10 লক্ষ প্লাস বাজেটের গাড়ি দেখাবো।
জি আমরা যখন পাইছি আপনারাও পাবেন
জুয়ার ভাই, এত কম দামের গাড়ি কেমনে দিচ্ছেন, জাপানি গাড়ি তাও
ভাইয়া। তবে হাসান ভাই যেই প্রাইজে আজকে গাড়ি পাবে আসলে একজনের স্বপ্ন পূরণ হবে। অলরেডি দুইজনের স্বপ্ন মোটামুটি পূরণ হয়ে গেছে। এর আগে যে দুইটা ভিডিও আমরা করছি, একটা আমরা বাইনা পাইছি, আর একটা খুব শীঘ্রই আল্লাহ যদি লিখে রাখে ইনশাল্লাহ ওইটা হয়ে গেছে।
আজকে?
থার্ড এটা ইনশাল্লাহ এটাও একজন মানুষের স্বপ্ন পূরণ হবে এবং অনেক ভালো প্রাইজে।
জি,
যারা ফার্স্ট টাইম একটা গাড়ি কিনতে যাচ্ছেন, ছোট একটা গাড়ি যাচ্ছেন কিন্তু ভালো জাপানিজ একটা গাড়ি যাচ্ছেন, মডেল বেশি গাড়ি যাচ্ছেন, এবং এটাও বলে দিই গাড়িটার 2008 মডেল না 9 মডেল মনে হয় না, 8 না 9 মডেল, এটা 8-9 মডেলের গাড়ি।
8 বা 9 এরকম হবে।
গাড়িটা খুবই ফ্রেশ আছে এবং খুবই সুন্দর একটা গাড়ি, অবশ্যই দেখাবো, তবে আস্তে আস্তে টানবো না।
আচ্ছা, গাড়িটা দেখাবেন না নাকি? দ্রুত একটু লাইভটা লাইক দেন, কমেন্ট করেন, শেয়ার দেন।
একজন বলছে যে স্লো মোশন, সামনে যান, স্লো মোশনে টানবো।
স্লো মোশন মানে ওকে, তাহলে আপনারা রেডি তো?
একজন বলছে
10 লক্ষ প্লাস বাজেটে জাপানি ব্র্যান্ডের গাড়ি এবং ঢাকা মেট্রোতে আমার মনে হয় এই রেঞ্জের গাড়ি খুব কম আছে।
আস্তে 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 হইতেছে, আস্তে আস্তে হইতেছে না, স্লো মো স্লো মো বলে এটারে।
দেন, টান দেন, আস্তে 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 আস্তে। ওকে ওকে, অনেক সুন্দর।
Thank you so much. So আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম একটা হুন্ডা ফিট গাড়ি, যেই গাড়িটা মাত্র 10 লক্ষ প্লাস বাজেটে আজকে ঢাকা মেট্রো থেকে আপনাদের জন্য দেওয়া হবে। এবং এই গাড়িটা আমার মনে হয় এই বাজেটের মধ্যে একটা বেস্ট অপশন হবে যারা চাচ্ছেন।
100% বেস্ট অপশন হবে হাসান ভাই, খুব সুন্দর একটা গাড়ি। একটু ব্যাক সাইড থেকে দেখেন, একটু ব্যাক সাইড থেকে পুরো গাড়িটা দেখেন, আসলে অনেক সুন্দর একটা গাড়ি।
এটা আবার কি সোজা করলেন?
এই প্রাইজে আসলে বাংলাদেশে এত সুন্দর গাড়ি হয় না, বাংলাদেশের মার্কেটে হয় না।
জি আচ্ছা, আমি রিকোয়েস্ট করবো আজকের লাইভটা সবাই একটু শেয়ার দিয়ে দিবেন, কারণ আমাদের আজকের লাইভটা এত বেশি ইম্পর্টেন্ট। আমাদের ম্যাক্সিমাম ফলোয়ারদের বাজেট হচ্ছে 10 লক্ষ প্লাস।
10 লাখ প্লাস।
অনেকেই 12 লাখ টাকা এফোর্ড করতে পারে না, বাজেট 10 লাখের মধ্যে তাদের গাড়ি দরকার। সো জাপানি ব্র্যান্ডের হুন্ডা গাড়ি আজকে দিলাম 10 লক্ষ প্লাস, 11 লাখ টাকার নিচে। এবং এই লাইভ দেখে যারা লাইভ এক্সচেঞ্জে যাবেন মোবাইল পাবেন কম দামে, এবং এই ভিডিও দেখে যারা ঢাকা মেট্রোতে আসবেন গাড়ি পাবেন কম দামে।
হাসান ভাই, এটা কিন্তু হাইব্রিড ইউনিট না, এটা তেলের গাড়ি।
তেলের গাড়ি,
আপনি এই প্রাইজে টয়োটার একটা অ্যাকোয়াও কিনতে পারবেন না। একটা অ্যাকোয়া হাইব্রিড গাড়ি কিনতে গেলে, ভালো মডেলের একটা অ্যাকোয়া গাড়ি কিনতে গেলে মিনিমাম 14 লাখ টাকা লাগে। আর জানেন অ্যাকোয়াতে ডুয়েল ক্লাচ না, না ডুয়েল ক্লাচ না, ওই যে ব্যাটারি বুটারি ডিস্টার্ব করে, ইনশাল্লাহ এই ঝামেলা নাই, ব্যাটারি ঝামেলা নাই, তেলের গাড়ি।
তেলের গাড়ি, তেলের গাড়ি। ওকে, তাহলে আমরা এই গাড়িটা আজকে কত টাকা দিব জানবো, তার আগে একটু ক্যামেরাটা দেখাই। এই গাড়িতে আর স্টার্ট করবেন, একটু স্টার্ট করেন।
এটা স্টার্ট দেই, স্টার্ট দেই, স্টার্ট দেই, খুব সুন্দর একটা জিনিস।
একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, মানে 10 লক্ষ বাজেটের গাড়িতেই আপনি দেখেন একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে, এবং গাড়িটা হচ্ছে জাপানি ব্র্যান্ডের গাড়ি। এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারটা কত বন্ধ করলেন কাকা? এই দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ারটাও কিন্তু অনেক সুন্দর।
বন্ধ করে নেই।
কাকা একটু ব্যাক গিয়ারটা দেন না, ক্যামেরাটা ক্লিয়ার কেমন দেখাই, অনেক সুন্দর।
সিটটা কেমন আছে হাসান ভাই, সিটটা?
যাদের বাজেট 11 লাখ টাকার নিচে তাদের জন্য,
আচ্ছা, আমার একটু হাইটটা বলেন না,
আপনি তো 6 ফিটের কাছাকাছি, অনেকখানি ফাঁকা আছে।
কতখানি ফাঁকা আছে উপরে? আমার পা লেগ স্পেস ঠিক আছে?
হ্যাঁ মোটামুটি আলহামদুলিল্লাহ।
দরকার হইলে পিছনে ঢুকা যান আপনিও,
আচ্ছা তাহলে একটু ব্যাক গিয়ারটা দেন, আমি ক্যামেরাটা দেখাই। সো এই দেখেন গাড়ির ক্লিয়ার, ক্যামেরাটা কত ক্লিয়ার, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে, কোনো খরচ নাই। গাড়িটা যদি কেউ,
100 টাকাও খরচ নাই। সব থেকে মজার ব্যাপার কি জানেন হাসান ভাই, অ্যান্ড্রয়েডের এই কেসিংটা দুবাই থেকে এনে লাগাইছে উনি, দুবাই থেকে অরিজিনালটা এনে লাগাইছে।
আচ্ছা আচ্ছা অ্যান্ড্রয়েডটা ওকে, তাহলে আসেন।
হ্যাঁ
তাহলে হুন্ডা ফিট, মানে এই কোম্পানিটা জাপানের হুন্ডা কোম্পানির গাড়ি, প্রাইসটা শুধু বলে দিব, আর কেউ কিনতে চাইলে এখনই দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই বাজেটের গাড়ি কিন্তু ঢাকা মেট্রোতে খুব কম আসে।
জি।
এবং আমার বিশ্বাস এই গাড়ি আজকের মধ্যে বিক্রি হয়ে যাবে, যেহেতু আমরা চাই যে আমাদের একটা ভাইয়ের স্বপ্ন আজকে এই হুন্ডা ফিট দিয়ে পূরণ করব। তো সেই
আসলে হাসান ভাই ক্যামেরাতে কতটুকু বুঝতেছি জানি না, ইনশাল্লাহ প্রাইস অনুযায়ী গাড়ি দেখলে আপনাদের খুব বেশি পছন্দ হবে। এবং গাড়িটা আমি নিজেও টাচ আপ করি নাই, এরকমই নিছি আজকে, আজকে নেওয়া এই গাড়িটা।
আচ্ছা
আমি টাচ আপ করার কোনো অপশন পাই নাই যে আমি টাচ আপ করবো। টুকটাক বডিতে দাগ আছে, আপনারা বললে আমি করে দিব। গাড়ি অরিজিনাল কালারে আছে, হ্যাঁ দেখা যায় না, অরিজিনাল কালার আছে, ব্ল্যাক কালার গাড়ি।
আচ্ছা, ছোটখাটো দাগ সেটা দেখাও যায় না।
সকালে যখন আসবেন রোদের ভিতরে দেখাই দিব।
সিসি কি 1300?
1300 সিসি, 1300 সিসি।
ইঞ্জিন রুম কি দেখাই দিবেন?
ইঞ্জিন রুমের কি অবস্থা জানি না, একটু দেখাই দেই।
আচ্ছা, 10 লক্ষ প্লাস মানে 11 লাখ টাকার মধ্যেই কিন্তু। সো দেরি করবেন না, বাজেটে মিলে গেলে দ্রুত ঢাকা মেট্রোতে চলে আসেন।
বাজেটে মিলবে, মিলবে ইনশাল্লাহ।
তেজগাঁ 7 রাস্তার আগে এবং হোটেল হলিডে ইনের পাশে। আর আজকের লাইভটা দেখে
আপনি হাসান ভাই একটা প্রোবক্স গাড়ি চালানোর থেকে এগুলো চালানো অনেক স্মার্টনেস, অনেক।
তাই লাইট গ্লাস কি সব অরিজিনাল আছে দাদু?
100% অরিজিনাল।
আচ্ছা, এটা হচ্ছে হুন্ডা কোম্পানির, কোনো ওয়াশ নাই, পলিশ নাই।
আপনি এখানে আবার কোটও খুঁজেন না হাসান ভাই, এটা কিন্তু হুন্ডা ব্র্যান্ডের গাড়ি। হুন্ডা ব্র্যান্ডেও কি কোটও লেখা থাকে নাকি?
আমি নিজেও জানি না দাদু, আমি নিজেও জানি না, তবে লাইট অরিজিনাল আছে।
100% অরিজিনাল,
আর এই হচ্ছে মার্সেল, মার্সেলগুলো কিন্তু আপনার অরিজিনাল কালারই আছে, রং টং হয় নাই। এবং এই গাড়িটা কিন্তু আজকে ওয়াশ ছাড়া একদম একটু আগে আসছে, আমরা এই অবস্থাতেই দেখাই দিলাম। গাড়িটা চালায় নিবেন, টেস্ট করে নিবেন।
অনেক ফ্রেশ আছে, অনেক ফ্রেশ আছে।
মানে কত টাকা হলে নেওয়া যাবে?
তবে এটা কথা দিলাম, এই গাড়ি ড্রাইভ করলে আপনি রেখে যাবেন না, 100% আমার কাছ থেকে নিয়ে যাবেন, কারণ এটা অনেক স্মুথ, হাইব্রিড গাড়ি না, তেলের গাড়ি, অনেক স্মুথ, অরিজিনাল তেলের গাড়ি, ছোট গাড়ি, 1300।
আচ্ছা, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি। ব্যাক সাইডটা কি চেক করবো?
হ্যাঁ আমরা চেক করে দিই, অরিজিনাল তেলের গাড়ি
আসেন, সিলিন্ডার আছে কিনা দেখি। আর নিচে কিন্তু বডি কিটের অপশন আছে। গাড়ির প্রাইস এখনই বলবো, জাস্ট একটু ওয়েট করেন।
এবং গ্লাস কিন্তু সব অরিজিনাল, রিকন্ডিশন আসছে বাংলাদেশে।
গ্লাস অরিজিনাল আছে।
হ্যাঁ 100% অরিজিনাল।
আচ্ছা, গ্লাস অরিজিনাল আছে। তো এই দেখেন পিছনে কিন্তু আপনার স্পেস আছে মোটামুটি। আর এই গাড়িটা এখনো তেলেই চলতেছে। মাত্র 10 লক্ষ প্লাস বাজেটে আপনি একটা জাপানি ব্র্যান্ডের গাড়ি পাচ্ছেন। চাইলে এলপিজি করতে পারবেন, আমার মনে হয় দরকার নাই, মাইলেজ এমনি ভালো পাওয়া যাবে। তো দাদু কি মনে করেন?
হাসান ভাই ছোট ফ্যামিলির জন্য পারফেক্ট একটা গাড়ি, হ্যাসেল ফ্রি গাড়ি, নতুন একটা গাড়ি।
জি, ওকে, জি আসেন, সামনে আসেন। এবার বলেন কত টাকা হলে গাড়িটা নেওয়া যাবে?
একটা হাসান ভাই একটা মোটরসাইকেল কিনতে কত লাগে? সামনে বৃষ্টির সময় আসতেছে, ভালো একটা কোয়ালিটি মোটরসাইকেল কিনতে গেলে 5 থেকে 6 লাখ টাকা লাগে ভালো।
হুন্ডা ফিট পুরাই হিট, একজন লিখছে।
<laughs> আসলে হুন্ডা ফিট পুরাই ফিট হিট।
ওকে, পুরাই হিট হিট।
আরেকটা ছন্দ মিলাইছিলেন এর আগের ভিডিওতেও, কি জানি আপনি বলছিলেন এটা।
আচ্ছা, এখন কত টাকা হলে এটা দিবেন বলেন?
10,90,000, 10,90,000।
10 লাখ 90।
তবে এটা বললাম জিতবেন, জিতবেন।
আচ্ছা,
গাড়িটা অনেক ভালো আছে, গুড কন্ডিশনে আছে, ইন্টেরিয়র অনেক ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সামনে পিছনে গ্লাস 100% অরিজিনাল, চাকা যা আছে এক বছর চালাতে পারবেন, রিমস অরিজিনাল জাপান থেকে আসে এটা।
ওকে, আজকের লাইভ এখানে শেষ করলাম। কমেন্টস করে জানাবেন এই ভিডিওর মানে লাইভের মানে ক্লিয়ারেন্সটা কেমন, মানে ভিডিওটা ক্লিয়ার কিনা।
প্রথম ভিডিও S25 দিয়ে
আমরা নতুন ফোন দিয়ে প্রথম ভিডিও করলাম, লাইভ এক্সচেঞ্জের S25 ultra দিয়ে ভিডিও করলাম। যদি ক্লিয়ার হয় ইনশাল্লাহ নেক্সটও আরো ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আসবে। একজন লিখছে আমার সাউন্ডটা নাকি একটু কম, আমি জানি না এটা কেন বলছে। সো যাই হোক, নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে, কোথাও যাবেন না। 10,90,000 টাকায় হুন্ডা ফিট।
10,90,000 হুন্ডা ফিট, 2008 মডেল নাহলে 9 মডেল, কাগজটা আমি দেখিনি, 8 নাহলে 9, কাগজ আপডেট আছে, না হাসান ভাই, প্লাস পয়েন্ট আছে একটা, কাগজ 12 তারিখে ফেল হবে, আমি ফুল 1 ইয়ার্স করে দিব, এখনো ফেল হয় নাই, পুরো এক বছর পাবেন পেপার
আচ্ছা যাই হোক, কাগজ তো আপডেট আছে, কাগজ আপডেট আছে। একদম নতুন। আচ্ছা, 12 তারিখে কাগজ ফেল হবে, ভাইয়া একদম আপডেট করে দিবে।
আপডেট করে দিবা। একটু ভিতরটা এখান থেকে একটু বস, একটু ভিতরটা দেখান না, গাড়িটা আসলে কিন্তু অনেক সুন্দর।
তাহলে যে
এখানটা ধরেন খুব সুন্দর একটা গাড়ি, যা আপনারা ক্যামেরা দেখতেছেন ইনশাল্লাহ সামনাসামনি আসলে এর থেকে বেটার পাবেন।
কিনবে তাহলে কাগজ আপডেট সহ এই গাড়িটা পাবে। জি, তাহলে ছোট্ট ফ্যামিলির একটা স্বপ্ন পূরণ আজকে আমরা যদি করতে পারি তাহলে আমরা নিজেকে ধন্য মনে করব।
ছোট ফ্যামিলি হলেও গাড়ি ছোট হলেও গাড়ির স্পেস অনেক বেশি গাড়ির ভিতরে।
একটা মানে এক ভাই কমেন্ট করছে এটা কি 7 সিটার? না ভাইয়া, এটা 5 সিটার।
ফিট 7 সিট হয় নাকি?
ওইটা ফ্রিট আর এটা হচ্ছে ফিট।
ফিট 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 আর ফিট দুইটা দুই জিনিস।
ওকে ঠিক আছে দাদু, মোবাইল নতুন মোবাইল তো চার্জ নাই বেশি একটা।
এটা 1300 সিসি, 2008 মডেল।
আল্লাহ হাফেজ, নেক্সট লাইভে দেখা হবে, সবাই ভালো থাকবেন।
ইনশাল্লাহ ভালো থাকবেন।
আর শোরুমের নামটা মনে রাখেন, live exchange, live exchange মোবাইলের জন্য।
Dhaka metro মোবাইলের জন্য লাইভ এক্সচেঞ্জ, সবাই যান ইনশাল্লাহ ভালো প্রাইসে কিনতে পারবেন ইনশাল্লাহ।
জি thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।